এই ভিডিওতে আমরা মিশ্রণ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে ষাট লিটার মিশ্রণে সিরাপ এবং জলের অনুপাত থ্রি is to seven. কত লিটার জল মেশালে নতুন শরবতে সিরাপ এবং জলের অনুপাত টু is to five হবে? তাহলে প্রথমে সিরাপ is to জল ছিল থ্রি is to seven, পরে সিরাপ is to জল এর অনুপাতকে করতে হবে টু is to five, কিন্তু মেশানো হচ্ছে শুধু জল, তাই আমরা দুটো শরবতের মধ্যেই সিরাপের সঙ্গে যুক্ত সংখ্যাকে সমান করব। তাই প্রথম অনুপাতকে আমরা এই দুই যেটা আছে এটা দিয়ে গুণ করব দুটো পদকেই, তাহলে পাবো সিক্স is to fourteen. আর দ্বিতীয় অনুপাতের উভয় পদকেই এই যে তিন আছে তিন দিয়ে গুণ করব, তাহলে পাবো সিক্স is to fifteen. সিরাপটা same হয়ে গেল, জল এক ভাগ বৃদ্ধি পেল। এখন আমরা বলতেই পারি ছ ভাগ প্লাস চোদ্দো ভাগ যদি যোগ করি পাবো কুড়ি ভাগ। এই কুড়ি ভাগের আয়তন হচ্ছে ষাট লিটার, তাহলে এক ভাগের আয়তন হবে ষাট বাই কুড়ি, তার মানে তিন লিটার। এবং যেহেতু এখানে এক ভাগ জলই বৃদ্ধি পাচ্ছে তাই জলকে যোগ করতে হবে তিন লিটার, তাহলে অপশন ডি হবে আমার সঠিক উত্তর।